জয়গুরু। পরমপূজ্যপাদ abin dada বলছেন, আমার বাবা বলেন, যা ছাড়ার অধিকার নেই তার পাবারও অধিকার নেই। বলছিলেন পরমপূজ্যপাদ abin dada, ছেড়ে দিন, সব ছেড়ে দিন, না ছাড়লে পাবেন কি করে? যে জিনিস নিয়ে আপনার নামে কথা উঠছে সঙ্গে সঙ্গে ছেড়ে দিন। ছাড়তে না পারলে পাবারও কিন্তু হবে না। ছাড়তে পারছেন না মানেই ভিতরে অসুবিধা আছে। আপনার নামের কথা হলেই দুহাত তুলে দিন, সব ছেড়ে দিন, ইষ্ট কাজ নিয়ে থাকুন। আবার বললেন, ছাড়ার অধিকার যার নেই পাওয়ার অধিকারও তার নেই। অন্য প্রসঙ্গে বললেন, আমার কাছে এক কোটি আশি লক্ষ টাকা ছিল, ওই টাকাটাই আমি ঘুরিয়ে ফিরিয়ে খরচ করতাম। শতবর্ষ নিবন্ধন উৎসবে আমি সব টাকা খরচ করে দিয়েছি। নিঃস্ব না হলেও বিশ্বকে পাওয়া যায় না। এই যে রোজ এখানে আনন্দবাজার হচ্ছে, সব খরচ আমি বহন করছি, কোনো satsang বা মন্দির করছে না, সব দিয়ে দিন। সিক্সটি সেভেন বাড়িও ছেড়ে এখন আমরা পাশে মায়ের ফ্ল্যাটে থাকি। জনৈক ব্যক্তিকে বললেন, সবার সাথে মিশুন, বাচ্চাদের সাথে বাচ্চাদের মতন হয়ে মিশুন, আপনার বয়সীদের সাথে তাদের মতন হয়ে মিশুন, আর বুড়োদেরকে বাচ্চাদের সাথে মিশিয়ে মিশিয়ে তাদের বাচ্চা করে নিয়ে তাদের সাথে মিশুন। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।